ভিতরে বরফ জমে যায়। এখন বরফ কেন জমে যায়? ডিফ্রস্টিং না হলে। ডিফ্রস্টিং হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে। একটা হলো হিটার না চলা, হিটারকে লাইন কে দেয়? বায়োমেটাল অথবা কুলিং ওভারলোড বলো, অনেকেই কুলিং ওভারলোড বলে, এটার নাম ডিফ্রস্ট থার্মোস্টেট অথবা কুলিং ওভারলোড অথবা বায়োমেটাল, যেভাবে বলো। এটা যদি সংযোগ না দেয় তাহলে হিটার লাইন পাবে? পাবে না। থার্মাল ফিউজ যদি লাইন না দেয় পাবে না। তোমার যে কোনো কারণেই ডিফ্রস্টিং নাও হতে পারে, যেমন টাইমারটা ঘুরে হিটারে নাও পড়তে পারে, ঠিক না? তাহলে সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে টাইমারটা দেখতে হবে ঠিক আছে কিনা। তাহলে প্রত্যেকটা জিনিসকে আমি যদি ইন্ডিভিজুয়াল যদি আমরা জানি বা শিখি যে টাইমারের কাজ কি, কুলিং ওভারলোডের কাজ কি, থার্মাল ফিউজের কাজ কি, ডিফ্রস্ট হিটারের কাজ কি, কুলিং ইভাপোরেটরের কাজ কি, ইভাপোরেটরের কাজ কি, কন্ডেন্সারের কাজ কি, হ্যাঁ, পলিইউরেথেনের কাজ, ম্যাগনেটের কাজ কি, গ্যাসকেটের কাজ কি, বুস্টার লাইনের কাজ কি, তা আমি যদি প্রত্যেকটা কাজ যদি ভিন্ন ভিন্নভাবে জানি তাহলে তুমি দেখবা তুমি কিন্তু অনেকগুলো নলেজ অর্জন করে ফেলছো। একটা নন ফ্রস্ট রেফ্রিজারেটরের ভিতরে কোন ওয়েতে এয়ার সার্কুলেশন করতে করে সেটা যদি তুমি জানো, তাহলে তুমি এটা জানবা যে এটা কোন ওয়েতে করছে না, তাহলে এটা কেন করছে না, এটা তোমরা খুঁজে কিন্তু বের করতে পারবা। তাহলে এয়ার সার্কুলেশন ফ্রেশ ফুড কম্পার্টমেন্টটা যেভাবে করা হয় করে, ফ্রোজেন ফুড কম্পার্টমেন্টটা একই ওয়েতে করে, একদিক দিয়ে সাপ্লাই হয়, একদিক দিয়ে রিটার্ন চলে আসে। এখন আমরা দেখবো যে এর ইলেকট্রিক কানেকশন গুলো, সংযোগগুলো, যে আমরা আমরা এটার ভিডিওতে, এই ভিডিওর ভিতরে আমরা পুরো চিত্রটাকে আমরা দেখাবো, হ্যাঁ, কিন্তু চিত্রটা যেভাবে ড্রয়িং করা থাকে এই কানেকশনটাই থাকে, বাট তারগুলো একসাথে টানা থাকে। আমরা দেখি এই যে কেবলগুলো দেখো, এই যে এখানে কিন্তু দেখো অনেকগুলো কেবল দেওয়া আছে। এখানে কিন্তু তোমাদেরকে কেবলের কালার গুলো নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছিল, যে এখানে কিন্তু কালার গুলো কি তোমরা চিনতে পারো? এগুলো বলো তো এটা কি কালার? এই যে এটা, এটা pink, red, blue, black, brown, ঠিক আছে? এরকম প্রত্যেকটা কেবলের কি কালার দেওয়া আছে, কি কারণে? যেন আমরা খুব দ্রুত চিনতে পারি যে কোন কানেকশনটা কোথা থেকে গেছে, কিভাবে আসছে। তাহলে এই কেবলটাকে আমরা যদি আমরা বের করি, এই যে দেখো এই ইভাপোরেটর এটা ভিতরে ছিল এরকম, এই ইভাপোরেটরের সাথে এই যে এই সংযোগটা করা ছিল। এবারে ইভাপোরেটরের যে সাকশন লাইনটা, ইভাপোরেটরের শেষ অংশটা, এটা এসে এখান দিয়ে কোথায় চলে গেল? কম্প্রেসারের কোন লাইনে? সাকশন লাইনে। কথা বুঝতে পারলাম? তো এই চিত্রটা অনুপাতে কিন্তু তোমার এখানে ডিজাইনটা করা। কিন্তু আমরা যেভাবে যেমন এরকম স্কোয়ার করে আমরা একটা মেকানিক্যাল ড্রয়িং করি, কিন্তু প্রকৃতপক্ষে এরকম স্কোয়ার থাকে না, তারা যেভাবে প্রয়োজন হয় ঠিক সেভাবেই টানা হয়, কিন্তু কানেকশনটা ঠিক আছে যে ক্যাপিলারি থেকে ক্যাপিলারি সংযোগটা চলে গেল এখানে, মানে ইভাপোরেটর শুরুর লাইনে, আর ইভাপোরেটর শেষ অংশে কি লাগানো হলো? সাকশন লাইনে। সাকশন লাইনটা চলে গেল কোথায়? কম্প্রেসারে। এইভাবে তোমার এই রেফ্রিজারেন্টটা কি করে তোমার সার্কুলেশন করতে থাকে, আর এর মাধ্যমে একটা কার্য সম্পাদন হয়, তাপ শোষণ এবং তাপ বর্জন। ক্লিয়ার? এটা কি বুঝতে পারছো?
তাহলে ভিতর দিয়ে লাইনটা টানা, কিন্তু কোন দিকে গেল সেটা কিন্তু আমরা এমনি বুঝতে পারি না। বুঝতে পারি কি? বুঝতে পারি না। তাহলে আমরা এটা কিভাবে বুঝলাম যে এটা ভেঙে দেখলাম যে এটার ভিতরে কি কি আছে কি কি নাই। ক্যাপিলারি এরকমই, এই যে লম্বা, এই যে ক্যাপিলারি টিউবটা, এই যে দেখো এই সাকশন লাইনটা টানা, ক্লিয়ার? আর ইলেকট্রিক সংযোগটা বড় টানা। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পারছো, তাই না?